নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই চলতি প্রকট নবরাত্রের প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ জীবনযাপন করছেন। দর্শকগণ, আজ আমরা একটি বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করব। সেটি হলো, আমরা প্রতিদিন প্রতিনিয়ত যে কোনো মানুষই আর্থিক দুরবস্থার মধ্যে চলতে দেখেছি এবং চলছি। দর্শকগণ, এই আর্থিক দুরবস্থাকে কিভাবে কাটানো যাবে সেই নিয়ে আজকের এই ভিডিও। দর্শকগণ, আমি আমার জীবনে অনেকবারই বিভিন্ন সমস্যায় পড়েও আমি কিছু প্রয়োগাত্মক কাজ করি, যার দরুন আমি ওইসব সমস্যা থেকে বেরিয়ে আসতে পেরেছি। দর্শকগণ, আজ আপনাদের সামনে সেই রকমই একটি অনবদ্য জিনিস নিয়ে আমি আজ হাজির হয়েছি, যেটি হলো মা লক্ষ্মীর কৃপা পাওয়ার একটি সরল উপায়। এবং মা লক্ষ্মীর এবং কুবেরের এই কৃপা প্রাপ্তি না করলে মানুষের জীবনে আর্থিক দুরবস্থা কোনোদিনই কাটানো সম্ভব নয়। তাই আপনাদের সামনে আমি আজ ওই সূক্তটিকে পাঠ করে শোনাবো এবং আপনারাও এই সূক্তটিকে সংকল্প করে এই দুর্গা অষ্টমী থেকে শুরু করে দশ কালী পূজা পর্যন্ত যদি আপনারা প্রতিদিন 8 পাঠ করে আপনারা করতে পারেন, অর্থাৎ 8 বার পাঠ করতে হবে প্রতিদিন, যে কোনো একটি সময় আপনারা ফিক্স করে নেবেন এবং এই সূক্তটিকে আপনারা পাঠ করবেন। যদি ব্রহ্ম মুহূর্তে করতে পারেন সে সর্বোত্তম, কিংবা সন্ধ্যাকালে আপনারা এই সূক্তটি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন মায়ের একটি ফটো কিংবা বিগ্রহকে আপনারা প্রতিষ্ঠা করবেন এবং তার সামনে লাল রঙের চাল একটি প্লেটে রাখবেন। যদি লক্ষ্মী যন্ত্র আপনার কাছে থাকে সেটি আরও ভালো হয়, কিংবা আপনারা পিরামিড অর্থাৎ শ্রীযন্ত্র, স্ফটিকের শ্রীযন্ত্রকে আপনারা সামনে রাখতে পারেন এবং এই সূক্তটি আপনারা যদি প্রতিদিন মাকে ধূপ দীপ পঞ্চপ্রচার পূজা করার পরে যদি আপনারা করতে পারেন, আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে আপনার জীবন থেকে এই আর্থিক দুরবস্থার যে অভিশাপ সেটি কিন্তু চিরতরে মুছে যাবে। তো দর্শকগণ, আজ আপনাদের সামনে এই সূক্তটি আমি পাঠ করে দেখাবো বা পাঠ করে শোনাবো। আপনারা যারা এই সূক্তটি পাঠ করতে পারবেন না, তারা যদি পঞ্চপ্রচার পূজা করার পরে আপনার বাড়িতে এই ভিডিওটি আপনারা চালিয়ে দেন, তো অতি অবশ্যই তারও একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনাদের উপর আসবে। দর্শকগণ, এই সূক্তটি মা লক্ষ্মীর খুবই প্রিয় সূক্ত, যার নাম হলো শ্রী সূক্ত।
এই সূক্ত পাঠ করলে জীবনের অন্ধকার দূর হবেই এবং মা লক্ষ্মীর কৃপা অতি অবশ্যই হয়। মা লক্ষ্মীর কাছে আপনারা যদি এই সূক্তটি প্রতিদিন পাঠ করেন, জীবনে আর্থিক দুরবস্থার অবসান ঘুচবেই ঘুচবেই ঘুচবেই। এটা জেনে রাখুন যে কোনো কিছু কাজ করলে তার তো একটা পজিটিভ রেজাল্ট আসবেই, এবং মা লক্ষ্মীর এই বিশেষ সূক্তকে পাঠ করলে চতুর্দিক থেকে আপনার আমদানি বাড়তেই থাকবে এবং আপনি যে সমস্যা নিয়ে ভুগছেন সেই সব সমস্যাগুলো, যেমন স্বামী স্ত্রীর মধ্যে কলহ, আপনার ছেলে মেয়ে কথা শুনছে না, আপনার বাড়িতে বাড়িতে অসম্ভব পরিমাণ আর্থিক দুরাবস্থা চলছে, এই সব সমস্যাগুলো সতই শান্ত হয়ে যাবে। আপনারা করে দেখুন, আপনাদের জীবনে একটা অদ্ভুত আনন্দ আসবে এবং আপনার একটা ব্যক্তিগত অভিজ্ঞতাও হবে। তো দর্শকগণ, আমি আজ আপনাদের সামনে সেই সূক্তটিকে পাঠ করে শোনাচ্ছি। আপনারা ভালোভাবে শুনবেন এবং মায়ের কাছে কৃপা প্রার্থনা করবেন যেন আপনাদের জীবন থেকে এই আর্থিক দুরবস্থা দূর হয়। আমি তাহলে আজ সেই সূক্তটি, শ্রী সূক্তকে পাঠ করে শোনাচ্ছি। ওং হিরণ্যবর্ণাং হরিণীং সুবর্ণ রজতস্ত্রজাম চন্দ্রাং হিরণ্ময়ীং লক্ষ্মীং জাতবেদো মহাবহ তাং মহাবহ জাতবেদো লক্ষ্মী মনপগামিনীং যস্যাং হিরণ্যং বিন্দেয়ঙ্গামস্য পুরুষাণাম অস্য পূর্বাং রথমধ্যাং হস্তিনাদ প্রমোদিনীং শ্রিয়ং দেবী মৃপহরে শ্রীমা দেবী জুসুদাম কাং সস্মিতাং হিরণ্য প্রকারাদ্রাং জ্বলন্ত্রিং তৃপ্তাং তর্পয়ন্তীং পদ্মে স্থিতাং পদ্মবর্ণাং তামিহোপহয় শ্রিয়ಂ চন্দ্রাং প্রভাসাং জ্বলন্তিং শ্রিয়ং লোকদেব জুষ্টমুদারম তাং পদ্মিনীং শরণং প্রপদ্যে অলক্ষ্মীর্মিনশ্যতাং বৃণে। আদিত্যবর্ণে তপসি যাদৌ বনস্পতিস্তব বিক্ষত বিল্ল তপস্নতস্যা ফলানি তপসা নুদন্তু ইয়া অন্তরাজাশ্চাবাজ্জলক্ষ্মী উপৈতু মাং দেব সককীর্তিশ্চ মুনিনা সহ প্রাদুর্ভূতিস্মি রাষ্ট্রস্মিন কীর্তিমিদ্ধিং দদাতু মে খুপ্তিপাসমলাং জ্যেষ্ঠামলক্ষ্মীং নসাম্যহম অবতীং চ সর্বাং নির্নুত মে গৃহাত গন্ধধারাং দুরাধর্তাং নিত্যপুষ্টাং করিশ্রীং ঈশ্বরীং সর্বভূতানাং তামিহোপহয় শ্রিয়ম মনস কামমাকূতিং বাচ সত্যমসি ময়ি পশূনাং রূপমন্যস্য ময়িষি শয়তাং যশ কর্দমেন প্রজা ভূতা ময়ি সম্ভব কর্দম শ্রিয়ং বা স্বয়ংকুলে মাতরং পদ্মমালিনীং আপ সৃজন্তু সিদ্ধানি চিক্লিত বসমে গৃহে নিচ দেবী মাতরং শ্রিয়ং বাসয় মে কুলে। আদ্রাং পুষ্করিণীং পুষ্টিং পিঙ্গলাং পদ্মমালিনীং চন্দ্রাং হিরণ্যময়ীং লক্ষ্মীং জাতবেদো মাবহ আদ্রাং জাগরণং যষ্টিং সুবর্ণাং হেমমালিনীং সুবর্ণাং হিরণ্যময়ীং লক্ষ্মীং জাতবেদো মাবহ তাং মাবহ জাতবেদো লক্ষ্মী মনকপগামিনীং যস্যাং হিরণ্যং প্রভুতং গাবো দাসদবানবিन्द्যং পুরুষাহনহं यः শুচি প্রয়তো ভূত্বা জুহুয়াদজবনমহं সৌন্নসূক্তং পঞ্চদশর্চং চ শ্রীকামং সততং জপেত। ওম শ্রীं শ্রিয়ৈ নমঃ। ওম শ্রীं শ্রিয়ৈ নমঃ। ওম শ্রীं শ্রিয়ৈ নমঃ। ওম শ্রীं হ্রীं শ্রীं কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীं হ্রীं শ্রীं মহালক্ষ্মীস্তু নমো নমঃ। ওম শ্রীं হ্রীं শ্রীं কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীं হ্রীं শ্রীं মহালক্ষ্মীস্তু নমো নমঃ। ওম শ্রীं হ্রীं শ্রীं কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীं হ্রীं শ্রীं মহালক্ষ্মীস্তু নমো নমঃ। ওম মহালক্ষ্মী ধীমহি বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। মহালক্ষ্মী বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। মহালক্ষ্মী বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। ওম শ্রীं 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 মহালক্ষ্মী নমো নমঃ। এইভাবে আপনারা পাঠটি সম্পূর্ণ করবেন এবং মায়ের কাছে আপনার প্রার্থনা জানাবেন। দর্শকগণ, এই প্রার্থনা আপনার বিফলে যাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা এইভাবে যদি পাঠ করে আপনারা মায়ের কাছে প্রার্থনা করেন, কিছুদিনের মধ্যে দেখবেন যে কোনো না ভাবেই হোক, যে কোনো দিক থেকেই হোক না কেন, আপনার আর্থিক অবস্থা ঠিক হবেই হবে। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা বিশ্বাস করে করুন এবং জীবনে দেখবেন যে আপনার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বাড়বে। দর্শকগণ, আজ আমি কিছু টোটকা যেগুলো করলে সংসারে আর্থিক অবস্থা ভালো হয় সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনারা আর্থিক দুরবস্থাকে দূর করার জন্য আপনারা শুক্রবার প্রতিদিন আপনার বাড়িতে একটা ধুনি জ্বালাবেন। ওই ধুনিতে আপনারা গোলাপ ফুলের পাপড়ি, গুগল ধূপ, ধুনো এবং কর্পূর এবং পঞ্চমেবা দিয়ে ওই ধুনাকে জ্বালাবেন এবং আপনার বাড়ির প্রতিটি কোণাতে ওই ধুনা ঘুরিয়ে দেবেন। আপনি দেখবেন কিছুদিন এই ধূপ জ্বালানোর পরে আপনার বাড়িতে অস্বাভাবিকভাবে আর্থিক বৃষ্টি হবে এবং আপনার জীবনে অর্থের অভাব ঘুচবে। নেক্সট হলো, আপনার বাড়িতে রাত্রিকালীন খাবার খাওয়ার পর আপনার বাড়ির গৃহিণীকে বলবেন, অর্থাৎ আপনার স্ত্রীকে বলবেন যেন একটি মাটির প্রদীপ নিয়ে দুটো লবঙ্গ এবং দুটো এলাচিকে একটি কর্পূর দ্বারা একটি নতুন মাটির প্রদীপের মধ্যে জ্বালিয়ে দেয় রান্নাঘরের মধ্যে এবং প্রণাম করে যে মা, আমার বাড়িতে চিরস্থায়ী হও এবং আমাদের উপর কৃপা করো। এই কথা বলে রান্নাঘরকে বন্ধ করে দেবেন। এরপরে রান্নাঘরে আর প্রবেশ করবেন না। এটি আপনারা যদি করতে পারেন কিছুদিন, তো আমি নিশ্চিন্তভাবে বলতে পারি যে আপনার জীবন থেকে আর্থিক দুরবস্থার অবসান হবেই, হবেই এবং হবেই। আর একটি বলছি, চলতি দুর্গাপূজাতে যেদিন দশমী হবে, যখন মেয়েরা সিঁদুর খেলা খেলে এবং মায়ের গালে পান পাতা দিয়ে মাকে সিঁদুর লাগানো হয়, ওই পানের পাতা সহ সিঁদুরটিকে আপনি বাড়ি নিয়ে আসবেন। একটি লাল শালুর মধ্যে ওই পান পাতাটিকে রাখবেন, এর উপরে সামান্য কালো জিরে এবং একটি 1 টাকার কয়েন ও সুপারি দিয়ে ওটিকে বেঁধে দেবেন। বেঁধে আপনারা ওই পান পাতাটিকে সযত্নে আপনার বাড়ির আলমারির মধ্যে রেখে দেবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন যেন আপনার এই খারাপ সময় দূর হয়। আপনি দেখবেন যে আপনার এই প্রার্থনা মা কত তাড়াতাড়ি শুনে এবং আপনি আশ্চর্য হয়ে যাবেন যে আপনার বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে টাকা পয়সা আসতে শুরু করবে, আপনার বন্ধ জিনিস খুলে যাবে। যারা জীবনে কিছু করতে পারেন না তারা অতি অবশ্যই এটা করে দেখবেন। এবং বাড়িতে যখনই আপনার লবণ আনবেন, শুক্রবার লবণ নিয়ে আসবেন, শনিবার লবণ কিনবেন না। শুক্রবার লবণ এনে লবণটিকে বাড়ির পশ্চিম অর্থাৎ আপনার রান্নাঘরের পশ্চিম দিশাতে রাখবেন একটি চীনামাটি কিংবা কাঁচের জারের মধ্যে। ভুল করে প্লাস্টিকে লবণ রাখবেন না। প্লাস্টিকে লবণ রাখলে আপনার বাড়িতে শনির দোষ আসে এবং আপনার মধ্যে অলক্ষ্মীর ভাব আসবে। এই জন্য ওই লবণকে এনে আপনারা সন্ধেবেলায় প্রণাম করুন, দেখুন আপনার বাড়িতে আর্থিক অবস্থা সচ্ছল হবে। দর্শকগণ, এইখানে আজ ভিডিওটি আমি শেষ করছি।
মা তারার নামে জয়ধ্বনি দিয়ে আমি আজকের এই ভিডিও এখানে শেষ করছি। জয় তারা, জয় তারা।